ডিউটিরত অবস্থায় পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু ভিলেজ পুলিশের। ঘটনায় শোকের ছায়া নবগ্রামে। ষোলো চাকা লরির চাকায় পৃষ্ঠ হয়ে কর্তব্যরত পুলিশ কর্মীর মর্মান্তিক মৃত্যু। শনিবার সকালে মুর্শিদাবাদের নবগ্রামের পলসন্ডা এলাকায় এনএইচ বারো জাতীয় সড়কে কর্তব্যরত অবস্থায় প্রাণ হারালেন এক পুলিশ কর্মী। নিহত পুলিশ কর্মীর নাম অভিজিৎ ঘোষ। তার বাড়ি নবগ্রামের নারায়ণপুর গ্রামে। অভিজিৎ বাবু নবগ্রাম থানায় ভিলেজ পুলিশে পদে নিযুক্ত ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ডিউটি করার সময় একটি ষোলো চাকা লরি দ্রুত গতিতে এসে অভিজিৎ বাবুকে চাপা দিয়ে চলে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত পদক্ষেপ নিয়ে লরির চালককে পাকড়াও করেন এবং নবগ্রাম থানার পুলিশের হাতে তুলে দেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লরি ও চালককে আটক করে থানায় নিয়ে যায়। এই মর্মান্তিক দুর্ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়তেই ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। অভিজিৎ বাবুর এই অকাল মৃত্যুতে তার পরিবার, সহকর্মী এবং এলাকাবাসীদের মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে। পরিবার সূত্রে জানা গেছে, অভিজিৎ বাবু অত্যন্ত দায়িত্বশীল ও কর্মঠ ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, লরিটিকে আটক করা হয়েছে এবং চালকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, Chetana news.
হঠাৎ এখানে দাঁড়িয়ে আছি, একটু হঠাৎ আপনার ওই ইয়ার দিক থেকে, বহরমপুরের দিক থেকে একটা ষোলো চাকা কি বারো চাকা, এটা হঠাৎ একবারে ওপরে ল্যাম্পপোস্টটা এখানে চলে এলো। তা যে দাদা মারা গেল, ওর নাম মনে হয় অভি, যেহেতু নিয়ে দেখছি আপনার ওকে একবারে সব চাকাগুলোই ওর উপর দিন চলে গেল, আর আর দুটো ছেলে ছিটকে চলে গেল। নিয়ে দেখলাম সঙ্গে সঙ্গে মারা গেল।
এই জায়গাটার নাম কি?
পলসন্ডার মোড় বাস স্ট্যান্ড।
আর আর বাকি একজন কেমন আছে?
ওরা সব ভালো আছে, খালি একজনই মারা গেছে। হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
জসীমউদ্দিন শেখ।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.